আসসালামু আলাইকুম। তো এখানে হচ্ছে আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য তো আগে হচ্ছে চালটা ফুটিয়ে নিব, ওই জন্য আমি এখানে পানি বসিয়ে দিছি পরিমাণ মতো। তো পানির ভিতরে হচ্ছে আপনি চাইলে হালকা লবণ আর হচ্ছে তেলটা মিক্সড করতে পারেন। তো আমি হচ্ছে কিছুটা তেল দিয়ে দিতেছি। তেলটা দিলে হচ্ছে রাইসটা হচ্ছে একটার সাথে আরেকটা মানে লাগবে না, তো ঝরঝরে থাকবে, এই জন্য হচ্ছে তেলটা দেওয়া হচ্ছে। তো এখন হচ্ছে আমার এই যে চালটা ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, দেন হচ্ছে পানি থেকে উঠায় রাখছি, এটা হচ্ছে এখন দিয়ে দিব। তো আমি একটু বেশি রান্না করব, তো এই জন্য চালটা একটু বেশি নিয়েছি। চালটা নাড়ার উপর রাখতে হবে, যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে নামিয়ে তারপর ছেঁকে নিতে হবে। চাউল অনুযায়ী যেন পানিটা বেশি হয় সেই পরিমাণে আপনারা পানিটা দিবেন। পানিটা না বেশি হলে দেখা যায় যে চাউলটা একদম মানে ভাতটা একদম লেগে যাবে একটার সাথে আরেকটা, আর বেশি একটা নরম করা যাবে না। তো এটা হচ্ছে, তো এই যে দেখেন আমার হচ্ছে রাইসটা প্রায় হয়েই গেছে। আমি হচ্ছে এটা এখন হচ্ছে মানে ছেঁকে নেব। তো এই যে আমি হচ্ছে একটা চালনির মধ্যে নিয়ে নিছি, তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো আমি এটাকে হালকা পানি ঝরানোর পর হচ্ছে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিব। তো এখানে নিব। তো নেওয়ার পর হচ্ছে ঠান্ডা করে আমি কি করব, নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে 2 ঘন্টা রাখতে পারেন, 1 ঘন্টা, আধা ঘন্টাও রাখা যাবে। আর হচ্ছে যদি ভালো না লাগে নাও রাখতে পারেন, এটা হচ্ছে আপনাদের পার্সোনাল ব্যাপার। তো আমি দেখেন তেল দেওয়ার কারণে কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এটা হচ্ছে আমি এখন নর্মাল রেখে দিব। তো এখানে হচ্ছে আমি সবকিছু রেডি করে নিছি, শুধু এখন রান্নাটা করব, রাইসটা। এখানে হচ্ছে আমি মুরগিটা এমনিতে হালকা হলুদ দিয়ে আর লবণ দিয়ে ভেজে তারপর হচ্ছে কুচি কুচি করে নিছি। আমি কিছু চিকেনও অ্যাড করবো এর জন্য। আর এখানে হচ্ছে এই যে গোলমরিচটা বেটে নিছি, মানে গোলমরিচের গুঁড়া। আর এখানে হচ্ছে আমার যে সবজিগুলো ছিল, আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি অ্যাড করতে পারেন। তো সব সবজি কিন্তু আবার ফ্রাইড রাইসের সাথে অ্যাড করা যায় না, এজন্য বিশেষ করে এই দুইটা জিনিস, এই তিনটা জিনিস থাকলে অনেক ভালো হয়। আমার ক্যাপসিকাম নাই, এজন্য আমি একটা টমেটো নিছি। টমেটো দিতে হয় না, তাও আমি দিব, সমস্যা নেই। আর রাইসটা হচ্ছে নর্মালি রেখে দিছিলাম 2 ঘন্টার মতো। তো এটা দেখেন একদম ঝরঝরে হয়ে গেছে। এক মিনিট দেখাচ্ছি, এই যে দেখেন একদম মানে একটার সাথে আরেকটা একটুও লাগে নাই। তো আপনারা ওইভাবে করে নেবেন। যাই হোক, তো আমি এখন হচ্ছে চুলায় হচ্ছে বসায় দিলাম।
তো কাঁটা চামচের সাহায্যে ডিমটা ফেটিয়ে নেবেন। আমি হচ্ছে ডিম দুইটা করে মিক্সড করে নিয়েছি।
যেহেতু আমার বাটার নেই এজন্য আমি হচ্ছে নর্মাল তেলটা ইউজ করব। আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন, আর না হলে নর্মাল তেল ইউজ করতে পারেন। তো আমি হচ্ছে আগে ডিমটা ভেজে আলাদা করে পাত্রে করে রেখে দিব। আবার হচ্ছে এটাও চাইলে পারেন যে আপনারা সবজিটা আগে ভেজে হালকা, তারপর হচ্ছে এক সাইড করে ডিমটা ভেজে নিতে পারেন। কিন্তু আমি হচ্ছে ডিমটা আলাদা ভেজে তারপর হচ্ছে উঠায় রাখবো, তারপর হচ্ছে সবজিগুলো ভাজবো। তো এখানে হচ্ছে আমি ডিমটা দিয়ে দিলাম। হালকা যখন শক্ত হয়ে যাবে তখনই নাড়াচাড়া শুরু করবেন। আমি কিন্তু ডিমে অল্প পরিমাণ তেল দিচ্ছি, আর হচ্ছে প্লাস অল্প একটু হচ্ছে লবণ অ্যাড করছি। তো হালকা ভাজা হলেই আমি উঠায় ফেলবো এটা। ডিমটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি উঠায় ফেলবো। তো এখানে হচ্ছে আদা কুচি আর রসুন কুচি অ্যাড করছি, আগে কুচি করা ছিল, এটা হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে বেশি লাল করবো না, হালকা ভাজা করবো। ভাজার পর হচ্ছে সবজিগুলো এটার মধ্যে দিয়ে দিব। তো এটা হচ্ছে হালকা লাল হয়ে গেছে। এখন হচ্ছে আমার সবজিগুলো দিয়ে দিব পরিমাণ মতো সবগুলো। আমি হচ্ছে আগে গাজরটা দিব, যেহেতু গাজরটা একটু সিদ্ধ হতে লেট হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো সবজি দিয়ে দিবেন। তো এটার মধ্যে হচ্ছে হালকা লবণ অ্যাড করব। তো আমার মনে ছিল না, এখানে হচ্ছে গোলমরিচটা হালকা গুঁড়া করে রাখছিলাম যে এটা দিয়ে দিব কিছুটা, আর বাকিটা হচ্ছে লাস্টের দিকে দিব। এখন হচ্ছে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আগুনটা কিন্তু একটু বাড়িয়ে রাখবেন। আমার প্রায় ভাজা হয়ে গেছে, তো কিছু পেঁয়াজ কুচি অ্যাড করব। তো এটাতে পেঁয়াজ কুচি চাইলে অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। তারপর হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচ। তো আমার সবজিটা প্রায় হচ্ছে ভাজা হয়ে গেছে। এত ভাজতে হয় না, কারণ হচ্ছে হালকা হালকা কাঁচা থাকলে ভালো লাগে, যেহেতু ফ্রাইড রাইস। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ পাতাটা দিয়ে দিব, আর হচ্ছে টমেটোটা দিয়ে দিব। তো অনেকে হচ্ছে রাইসের মধ্যেও দিতে পারেন, রাইস দেওয়ার পর আমি আগে দিয়ে দিতেছি, কারণ আমার একটু কাঁচা কাঁচা ভালো লাগে না।
এখন হচ্ছে বাকি যে ইয়া ছিল গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিব। তারপর হচ্ছে একটা সস দিব এখন, আর একটা সস হচ্ছে পরে দিব। আমার এখানে আমার মানে ঘরে হচ্ছে চিলি সস আর হচ্ছে সয়া সস নেই, এর জন্য নর্মাল সসটাই, টমেটোর সসটা দিচ্ছি। আর একটা রাইসের মধ্যে দিলেই হবে। এখন হচ্ছে একটু টেস্টি সল্ট দিব, আর হচ্ছে আর অল্প একটু দিব হচ্ছে রাইসের মধ্যে। এখন হচ্ছে এই যে ডিম ভাজাটা ছিল যে, এটা দিয়ে দিব। হালকা মিক্সড করার পর হচ্ছে রাইসটা এখন দিয়ে দিব। এই তো এখন হচ্ছে রাইসটা দিয়ে দিব। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পর হচ্ছে আর একটু টেস্টি সল্ট আমি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বাকি এক প্যাকেট সসও অ্যাড করে ফেলছি। তো এখন হচ্ছে চিকেন গুলো দিব। এই তো আমার প্রায় রাইসটা হয়ে গেছে, সাকসেস। লাইফে ফার্স্ট টাইম রান্না করলাম, জানি না কেমন হবে। তো দেখতে কেমন হয়েছে একটু জানাবেন কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ফাইনাল লুকটা অবশ্যই আপনাদের দেখাবো আমি। আমার কাছে দেখতে ভালোই লাগতেছে। তো আমারটা হয়ে গেছে, এখন হচ্ছে নামায় ফেলবো।